কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার। কসবায় জাতীয় কন্যা শিশু দিবস পালিত। কসবা টিভির ডেস্ক রিপোর্ট, তথ্যচিত্রে তানভীর আলম ডালি। এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত। ব্রাহ্মণবাড়িয়ার কসবায় কন্যা শিশুর স্বপ্নে গড়ি আগামীর বাংলাদেশ, এই স্লোগানকে সামনে রেখে জাতীয় কন্যা শিশু দিবস উদযাপন করা হয়েছে। আজ সোমবার দুপুরে কসবা উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তার কার্যালয় ও উপজেলা প্রশাসনের উদ্যোগে
জাতীয় কন্যা দিবস সফল হোক, সফল হোক, সফল হোক, সফল হোক। জাতীয়
দিবসটি উদযাপনের কর্মসূচি বর্ণাঢ্য র্যালির মাধ্যমে অনুষ্ঠিত হয়। উপজেলা পরিষদ চত্বর থেকে একটি শোভাযাত্রা বের হয়ে উপজেলা পরিষদের প্রশাসনিক ভবনে গিয়ে মিলিত হয়। উপজেলা মহিলা বিষয়ক কর্মকর্তা রৌনক ফারজানা রবার সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ শাহরিয়ার মুক্তার। বিশেষ অতিথি ছিলেন কসবা উপজেলা প্রেস ক্লাবের সভাপতি খম হারুনুর রশিদ ডালি, কসবা মহিলা কলেজের অধ্যক্ষ তসলিম মিয়া, কসবা প্রেস ক্লাবের সহ সভাপতি নেপাল চন্দ্র সাহা, কসবা থানা সেকেন্ড অফিসার SI Mujibur Rahman সহ প্রমুখ। প্রধান অতিথি ও বিশেষ অতিথিরা বলেন,
কন্যা শিশু দিবসের অনুষ্ঠানে উপজেলা প্রশাসনের বিভিন্ন অনুষ্ঠানে অংশ নিয়েছেন। আমি প্রথমেই উপজেলা প্রশাসনের পক্ষ থেকে আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই। কন্যা শিশুর স্বপ্নে গড়ি আগামীর বাংলাদেশ, এই প্রতিপাদ্যকে সামনে নিয়ে আজকে জাতীয় কন্যা শিশু দিবস সারা দেশব্যাপী উদযাপিত হচ্ছে। তারই অংশ হিসাবে আজকে কসবায়ও আমরা এই র্যালি করলাম। আমাদের এই দিবসটা ঝোঁটা করে উদযাপন করার একটাই লক্ষ্য, সেটা হচ্ছে আমাদের যে কন্যারা আছেন, কন্যা শিশুরা আছে, তাদের জন্য একটা নিরাপদ বাংলাদেশ। শিক্ষা, স্বাস্থ্য হতে শুরু করে সমাজ এবং সংস্কৃতি সব জায়গাতেই যাতে কন্যা শিশুরা তাদের যে অধিকার আছে, সম অধিকার এবং তাদের নিরাপত্তা এবং সুরক্ষা নিশ্চিত করার জন্য সবার মাঝে যে সচেতনতা তৈরি করা, সেটারই উদ্দেশ্য হচ্ছে আজকের এই দিবস উদযাপন। আপনারা যারা এসেছেন, আপনাদের মাধ্যমে আমরা এই বার্তাই দিতে চাই যে আমাদের যারা কন্যা শিশুরা আছেন তাদের জন্য একটা নিরাপদ বাংলাদেশ গড়াই আমাদের মূল লক্ষ্য। তারা যারা যে পর্যায়ে আছেন, যারা শিক্ষা প্রতিষ্ঠানে আছেন, কর্মক্ষেত্রে আছেন কিংবা যে যে পর্যায়ে আছেন না কেন, সবার প্রতি আমাদের অনুরোধ থাকবে নিজ নিজ অবস্থান থেকে যাতে আমরা একটা কন্যা শিশুর জন্য নিরাপদ বাংলাদেশ গড়তে পারি, সেটার জন্য সবাই কাজ করবেন। আপনারা যারা এখানে এসেছেন সবাইকে আবারও উপজেলা প্রশাসনের পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
কন্যা শিশুর স্বপ্নের গড়ি আগামী বাংলাদেশ, এই স্লোগান নিয়ে আমি কথা বলবো রৌনক ফারহানার সাথে।
শেষে হচ্ছে কন্যা শিশুর প্রতি এক ধরনের সচেতনতা তৈরি করা।
ছেলে এবং মেয়ে প্রতিটা পরিবারে সমান অধিকার নিয়ে তাদের জীবনটা গর্বে।
আপনারা জানেন যে এক সময় সমাজে ছিল কন্যা হলেই একটা বোঝা মনে করতো,
কন্যা শিশুকে বোঝা মনে হতো, কিন্তু আমরা চাই আজকের এই অনুষ্ঠানের মাধ্যমে সবাইকে জানিয়ে দিতে চাই এবং কন্যা এবং ছেলে দুজনের সমান অধিকার দিয়ে
স্বপ্নে গড়ি আগামী বাংলাদেশ, এই পত্র নিয়ে আজকের মানববন্ধন থেকে আমি ক্ষমা ডালি।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আল্লাহ হাফেজ।